অম্বুবাচী তিথিতে আগরতলার লক্ষীনারায়ণ বাড়িতে বিশেষ আচার, সিঁদুর পরিয়ে মহিলাদের মঙ্গল কামনা। আষাঢ় মাসের শুরুতেই শুরু হয়েছে অম্বুবাচী তিথি, যা একাধিক আঞ্চলিক ভাষায় অমাবতী নামেও পরিচিত। ভারতের বিভিন্ন প্রান্তে এই সময়টিকে ঘিরে চলে বিশেষ পুজো ও আচার। কোথাও একে রজ উৎসব, কোথাও আবার প্রকৃতির উর্বরতার প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। এবছর অম্বুবাচী শুরু হয়েছে বাইশে জুন রবিবার দুপুর দুটা সাতান্ন মিনিটে এবং শেষ হবে পঁচিশে জুন মঙ্গলবার রাত তিনটে একুশ মিনিটে। এই পবিত্র সময়কাল জুড়ে রাজ্যের বিভিন্ন মন্দির ও ধর্মীয় স্থানে পালন করা হচ্ছে বিশেষ আচার অনুষ্ঠান। আগরতলার লক্ষীনারায়ণ বাড়িতে অম্বুবাচী উপলক্ষে এক ভিন্ন মাত্রার দৃশ্য ধরা পড়ল। বিবাহিত মহিলারা একে অপরকে সিঁদুর পরিয়ে দিচ্ছেন, যেন তাদের স্বামীর মঙ্গল কামনায় সিঁদুর হয়ে ওঠে অক্ষয়। এই আচার শুধু ধর্মীয় নয়, বরং নারীর ঐক্য, সমর্থন ও সৌভাগ্যের প্রতীক হিসেবেও দেখা যায়। স্থানীয়রা জানান, প্রতি বছর অম্বুবাচীর সময় আমরা এই রীতি পালন করি। এটা কেবলমাত্র বিশ্বাস নয়, একে অপরের মঙ্গল কামনারও প্রকাশ। অম্বুবাচী তিথিকে কেন্দ্র করে রাজ্য জুড়ে ধর্মীয় আবহ, ভক্তি ভরে মুখর পরিবেশ তৈরি হয়েছে। পাশাপাশি পুরোহিতদের মতে এই সময় আত্মশুদ্ধি, কামনা ও প্রার্থনার একটি বিশেষ সময় হিসেবেও বিবেচিত।
মায়ের উদযাপন করি, করে সবাই আশীর্বাদ।
ভালো ভালো হয়েছে সন্ন্যাসী। অবস্থা জায়গা চিনবনি।
আজকে অম্বুবাচীর সেকেন্ড ডে ধরবো আমরা। গতকালকে থেকে অম্বুবাচী লেগেছে। তো আমরা প্রতি বছর এখানে খেলতে আসি, সিঁদুর খেলতে আসি। সিঁদুর খেলার একটা মাহাত্ম্য আছে আমাদের হিন্দুদের মধ্যে। সেটা হচ্ছে আমরা আমাদের স্বামীর মঙ্গল কামনার জন্য এটা করে থাকি, যাতে আমাদের সিঁথির সিঁদুর অক্ষয় থাকে এবং আমাদের আহ স্বামীরা যাতে সুস্থ সবল থাকতে পারে, এটাই আমাদের প্রার্থনা থাকে। লক্ষ্মীনারায়ণ বাড়িতে আমরা প্রতি বছর আসি, খেলি। আমি আশা রাখছি যে অম্বুবাচীটা এবার প্রতি বছরের মতো এই
আজকে অমাবস্যা অমাবস্যা, তাই আমরা সবাই যত সদস্যরা আছে এসে এখানে আমরা লক্ষ্মীনারায়ণ বাড়িতে ঠাকুরের কাছে ভোগ দিলাম। আর সিঁদুর খেলা তো চলেই আসছে, তো সবাই একে অপরকে সিঁদুর খেললাম। আর তাছাড়া বাড়ির স্বামীর মঙ্গল কামনার জন্য এখানে প্রার্থনা করলাম।
প্রত্যেক বছরই কি আসা হয়?
হ্যাঁ, চেষ্টা করি প্রত্যেক বছর আসার।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
এই তো বাড়ির সবাই যাতে মঙ্গল হোক।
হুম। কেন এই মন্দিরে আজকে আসা?
দেখুন, আজকে আমাবস্যা। সাধারণত এই উৎসবটা কামাখ্যা মন্দিরে হয়, কিন্তু আমাদের ত্রিপুরাতেও এটা লক্ষ্মীনারায়ণ বাড়িতে খুব বড় অনুসারে এটা করা হয়। আমাদের সবাই মঙ্গলার্থে আজকে লক্ষ্মীনারায়ণ বাড়িতে আসা, পরিবারের মঙ্গলার্থে, সমাজের মঙ্গলার্থে, আমাদের মায়েদের সিঁদুর যাতে অটুট থাকে তার জন্য মা লক্ষ্মীনারায়ণ বাড়িতে হ্যাঁ
পূজা দিলাম
পূজা দিলাম। তার জন্য নিজেরার মধ্যে আমরা একটু সিঁদুর খেলা খেলা করলাম, সবাই যাতে শাখা সিঁদুরে আমরা যাতে সবাই বেঁচে থাকতে পারি এই আশাটুকু রেখে ঠাকুরের কাছে আশীর্বাদ প্রাপ্ত করলাম।
আমার নিজেদের মধ্যে।
আহ এটি আমার প্রথম বছর, আহ, যে কারণে এখানে আসা। আর এখানে স্বামীর মঙ্গলের কারণে আমরা সবাই আহ, সিঁদুর খেলি আর সবাই সবাইকে রাঙিয়ে ফেলি, আহ যাতে সবার জীবনটা সেভাবে রাঙিয়ে ওঠে, ওই কারণেই আস।
আজকের দিনটা কি?
আজকে অম্বুবাচী পালিত হয়। আহ, আজকে থেকে আগামী তিনটি দিন অম্বুবাচী পালিত হয়, যেখানে আমরা আহ, মা কামাখ্যাকে স্মরণ করেই, আহ, মা কামাখ্যার কারণেই আমরা হয়তো এই এই দিবসটি পালন করতে পারি।
কি প্রার্থনা করলেন ভগবানের কাছে?
সবার যাতে সবাই যাতে ভালো থাকুক, আর স্পেসিফিক্যালি যেহেতু এটা স্বামীর মঙ্গলের কারণে হয়, তো সবাই মানে আমি পরিবার যাতে ভালো থাকে সে কারণ সেই সেটাই প্রার্থনা করবো।
Bureau report, Amar Barta.